দর্শক, আমরা রয়েছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা নয়াগাঙ্গর বার গ্রামের একটি বড়ই বাগানে। প্রথমবারের মতো এক বিঘা জমিতে বাউকুলের চাষ করেছে শুধু নোয়াখালী থেকে আগত একজন অত্র এলাকার উনি জামাতা। উনি আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো এবং দেখব। আমরা দেখেছি যে এর আগে দেখেছি যে এই কোম্পানীগঞ্জ উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বিভিন্ন এলাকায় ছোট ছোট বাগান দিয়েছে, পনেরো শতক জায়গা জুড়ে বাগান দিয়েছে, কিন্তু আসলে সেই সকল বাগানে কীরকম ফলাফল আসছে আমরা জানি না। কিন্তু এই বাগানটিকেও কিন্তু উপজেলা কৃষি অফিস থেকে অনেকটা সহায়তা করেছে, কারিগরি বলেন, আর্থিক বলেন, বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। এবং আমরা দেখেছি যে বাগানটি আসলে সফলতার ধার প্রান্তে, কারণ গাছের বয়স সাত মাস চলছে, কিন্তু প্রতিটি গাছে দশ থেকে বারো কেজি, কোথাও কোথাও পনেরো কেজি বড়ই আমরা দেখতে পাচ্ছি।
এইভাবে কাটে দিলে উপরের দিকে বড়গুলো ফুটে যাবে।
তো আসুন আমরা কথা বলবো বড়ই বাগানের মালিকের সাথে। কি অবস্থা হেলাল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি পাথর বালু অধ্যুষিত এলাকায়, যেখানে বালু এবং পাথর ছাড়া কিছুই দেখা যায় না, সেই একটি এলাকায় আপনি বড়ই বাগান করেছেন, আসলে আপনার মূল চিন্তাধারা কি কারণে এই বাগানটা করা?
আমি এই এলাকায় আজকে বিগত প্রায় পনেরো বছর ধরে আমাদের দেশের মধ্যে আপনার হাজার হাজার বিঘা আপনার ফুলবাড়ির বাগান করা হয়। আমি দেখলাম আপনার এই সিলেট বিভাগের মধ্যে আমি অনেক ঘুরছি, সুনামগঞ্জ টুনামগঞ্জ লাগাই, কোনো জায়গায় আপনার ফুলবাড়ির বাগান নেই। আমি ভাবলাম দেন নিজের মনের থেকে একটা উদ্যোগ নিয়ে দেখি সিলেটে আপনার বড়ি কিনা, বড়ি হয় কিনা। এখন আল্লাহর রহমতে আপনার আমি প্রথম এক কানিতে আপনার যাত্রা শুরু করলাম। আপনারা তো দেখতেছেন আলহামদুলিল্লাহ। দেখেন স্যার এই বড়ি কেমন আছে।
হ্যাঁ, খুব সুন্দর, অনেক বড়ই দেখলাম।
এখন তো স্যার বড়ি কমে, আগে স্যার বড়ি আরো বেশি আছিল, বড়ি তো হারভেস্ট হইতেছে প্রতিদিন, এই কারণে।
এক একটা আপেলের মতো বের হয়ে যাবে।
দেখেন স্যার
কতদিন যাবত হারভেস্ট করতেছেন?
আজকে এক সপ্তাহ
আচ্ছা, এই এক সপ্তাহ যাবত হারভেস্ট করতেছেন, আপনি কি মনে করতেছেন যে কি ভাবতেছেন যে আসলে এই বড়ই বাগান দিয়ে আপনার লাভবান হবে হতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ লাভবান হবে।
এই সাত মাস বয়সে এই যে অল্প সময়ে যে বড়িটা আসছে, এটা কি আসলে আপনার পরিশ্রমে নাকি এটা স্বাভাবিকভাবে জন্মগতভাবে এই গাছটা সাত মাসের বয়স থেকে বড়ি আসে?
না না স্যার, এটার মধ্যে আপনি আমি অনেক আপনার পরিশ্রম করছি, পরিশ্রম বিদ্যা আসে না। এখন আপনি দেখছেন সিলেটে এখনো বড়ি আসে না, কিন্তু আমাদের দেশে আপনার অনেক বড়ি আছে। আমি দেশে অনেক আলাপ করছি স্যার, এখনো বড়ি আসে না। জি
এই বাগানকে প্রসারিত করার চিন্তা ভাবনা আছে নাকি এ পর্যন্ত শেষ?
জি স্যার আছে। আমি আপনার ওই পাশে আরো আপনার পাঁচ বিঘা জমি নিছি, এই পাঁচ বিঘাতে আমি করার পরিকল্পনা নিছি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই, মানে এই পর্যন্ত এই যে তিরিশ শতাংশ জায়গা জুড়ে আপনি যে বাউকুলের চাষ করেছেন, এই জায়গা জুড়ে কি এখন এখন পর্যন্ত কি পরিমাণ খরচ হয়েছে?
এখন পর্যন্ত প্রায় আমার স্যার এক বিঘাতে আমার দেড় লক্ষ টাকা প্লাস আমার খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে
দেড় লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা, তাহলে আশাবাদী যে প্রথম বছরে আপনি পুঁজি
স্যার। প্রথম বছরে যেন আমার দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকা খরচ হয়েছে, আগামীতে আমার দেড় লক্ষ টাকা আবার লাগতেছে না। আগামীতে আমার এক বিঘাতে সর্বোচ্চ আমার তিরিশ হাজার টাকা খরচ হবে এর সামনে।
তিরিশে কাভার হয়ে যাবে।
কেন খরচ হবে স্যার?
আমার নেট আছে, এবছর আমার নেট কিনা লাগছে, চারিদিকে বেড়া কিনা লাগছে, যে আমি যে কিলাগুলা দিছি বড় বড় কিলা কিনা লাগছে, দড়ি কিনা লাগছে, রশিগুলা, এগুলা তো স্যার আমার এখন সবই আছে। আগামীতে শুধু গেলে আমি গাছের একটু পরিচর্যা করবো এতটুকু, সার ওষুধ দিব আর কিছু না।
এই বছর আপনি কত টাকার বড়ই বিক্রি করতে পারেন আনুমানিক ধারণা?
অলরেডি
এটা
কত দুইতে আড়াই লক্ষ টাকার সার আছে দুইশো।
চারা কতটা আছে? দুইশো চারা কি থাকবে নাকি তুলে ফেলবে?
স্যার এখানে তো এখন আমার যে একটা আমি যতটুকু ফিট লাগাইছি, এখন আমি এখান থেকে আমার আগামীতে ধরেন এখন এক গাছে আপনার ড্যাম আছে দেখেন কয়টা, দুইটা।
হুম,
এখন এক গাছে ড্যাম আছে দুইটা, যখন আমি এই গাছটা কেটে ফেলবো তখন এক গাছের মধ্যে আপনার ড্যাম হইবে আট দশটা। তখন আমি স্যার একটা রাখি একটা তুলতে হবে, নইলে তো স্যার এগুলা যে ড্যামগুলা যে কানাগুলা ছাড়বে এগুলো আপনার জায়গাটা হবে না, বেশি জায়গা লাগবে।
দশ টাকা মানে জায়গা, মানে বেশি জায়গা লাগবে,
এখন দুই গাছের যদি আপনার এতটুক, এই দুইটা ড্যামে যদি এতটুক জায়গা লাগে, তখন যদি আপনার ছয় সাতটা ড্যাম থাকে তখন আপনার কতটুক জায়গা লাগবে?
অনেক জায়গা লাগবে।
অনেক জায়গা লাগবে। তাহলে বাধ্যমূলক একটা রাখি একটা উঠা লাইতে হবে।
আচ্ছা, এই যে আমি যতটুকু জানি যে নয়াগাঙ্গের পাড় গ্রামে যে আপনি যে বাউকুলের যে বাগানটি করেছেন, এখানে তো বালু অধ্যুষিত একটা জায়গা, এখানে প্রায় নাইনটি পার্সেন্ট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বালু রয়েছে। এই একটি জায়গার মধ্যে আপনি বাগান নির্বাচিত করেছেন, আসলে আপনি কতটুকু এগিয়ে যেতে পারবেন?
ইনশাল্লাহ স্যার, আমি এখানকার মাটি আমি কৃষি অফিসের মাধ্যমে আপনার স্যার আমি মাটিগুলা চেক করছি, তারা সিলেট নিয়ে আমার মাটিগুলা চেকিং করছে, করানোর পর আমার এই মাটিতে আপনার খুব ভালো রেজাল্ট দিচ্ছে। বলছে দেন আপনি এই মাটিতে করেন আপনার বড়ই হবে।
তার মানে আমরা ধরে নিতে পারতেছি কোম্পানিগঞ্জের যে উঁচু, মাঝারি উঁচু, উঁচু এবং মানে নিচু, নিচু জায়গায় তো আসলে বড়ই বাগান করার সময় সুযোগ নাই, কারণ হচ্ছে যেহেতু এটা বন্যা কবলিত এলাকা।
হ্যাঁ জি, না,
আমরা ওনার সাথে কথা বলেছি যে যে পনেরো থেকে বিশ দিন যদি বন্যার বন্যার পানির নিচে যদি গাছের গোড়াগুলো থাকে তাহলে গাছগুলো তেমন ক্ষতিগ্রস্ত হবে না। আর যদি দেখা যায় যে একটা বেশি পরিমাণ পানি আসে, বন্যা আসে, তাহলে গাছগুলো ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। আর আমাদের কোম্পানিগঞ্জে ভাই তো হয়তো হয়তো বা অনেক জায়গা ঘুরে নাই, কোম্পানিগঞ্জের অনেক উঁচু জায়গা রয়েছে যেগুলাতে এখনো বছরের পর বছর যাবৎ পতিত থাকে, সেই সকল জায়গাতে তো অবশ্যই বাউকুলের চাষ করা যায় নাকি।
হ্যাঁ জি যাবে।
নয়াগাঙ্গের পাড় জায়গাটা কিন্তু উঁচুও না, মাঝারি উঁচুও না, এটা কিন্তু একেবারে নিচুর স্তর থেকে একটু উপরে।
জি বলেন।
এখানে বর্ষাকাল আসলে প্রায় দুই থেকে তিন ফুট পানি হয় যদি বড় কোনো বন্যা আসে। তো আশাবাদী এখানে যে অবস্থা, যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি, এখানে বন্যার পানিতে বাউকুলের যে চারাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। তো কেউ বড়ই বাগান করতে চায় তাদেরকে কি আপনি সহযোগিতা করবেন?
ইনশাল্লাহ যদি কেউ যদি বড়ির বাগান করতে চায় আমার সাথে যদি যোগাযোগ করে আমি তাকে মানে সর্বোচ্চ সহযোগিতা করবো। এমন আমি নিজেও আপনার চারা করতেছি, আমার থেকে আপনার চারাও আপনার নিজের গাছ দেখি বড়ি দেখি নিজে সিলেক্ট করে আমার থেকে আপনার চারাও নিতে পারবে।
কত টাকা পিস পড়তে পারে প্রতিটি চারা?
প্রত্যেকটা চারা স্যার এখন আমি নির্ধারিত আপনার ফিক্সড করছি না, কত আকারে আপনার নিচে ধরেন এক একশো পঞ্চাশ থাকতে পারে।
মানে আনুমানিক কত টাকা দেওয়া হতে পারে? একশো পঞ্চাশ দর্শক, আমরা একজন আহ, বড়ই চাষির সাথে কথা বললাম যিনি শুধু নোয়াখালী থেকে আমাদের সিলেট আহ, কোম্পানীগঞ্জের নয়াগাঙ্গের পাড় গ্রামে এক বিঘা জায়গা জুড়ে মানে ভারত সুন্দরী এবং বল সুন্দরী জাতের দুইটি আহ, বড়ই চাষ করেছেন এবং আরেকটি চাষ করেছেন কাশ্মীরি, যদিও এটা মাটির সাথে এটা শ্যুট করতে পারেনি, যার কারণে এই বছর এটা আহ, বড়ই ধরেনি।
একশো।
তো আমরা আশাবাদী যে কোম্পানীগঞ্জের মাটি যেহেতু বালু অধ্যুষিত একটা এলাকা, সেই সব এলাকায় উঁচু, মাঝারি উঁচু এবং আহ, স্বাভাবিক যে সকল পা- জমিতে বন্যার পানি উঠে না অথবা দুই থেকে তিন ফুট পানি উঠে, সেই সকল জমিতে কিন্তু বাউকুলের আবাদ করা সম্ভব হবে।
সম্ভব।